বিএনপি তফসিল ঘোষণার আগে প্রার্থী ঘোষণা করতে চায়, যাতে অভ্যন্তরীণ দ্বন্দ্ব কম হয়। এটি একটি স্বাভাবিক ও আইনসম্মত প্রচেষ্টা, কারণ নির্বাচনী কমিশন সাধারণত নির্দিষ্ট সময়সীমার মধ্যে মনোনয়নপত্র গ্রহণ করে। প্রার্থী ঘোষণার আগে দলীয় অভ্যন্তরীণ সমঝোতা থাকা নির্বাচন প্রক্রিয়াকে সুসংগত করতে সাহায্য করে। তবে যদি প্রার্থী মনোনয়ন প্রক্রিয়ায় বাধা সৃষ্টি হয় বা কোনো প্রার্থী দলীয় সিদ্ধান্ত অমান্য করে, তাহলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে, যা দলের অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষার জন্য গুরুত্বপূর্ণ। বিএনপি জামায়াতের সঙ্গে এবারে জোট করছে না, যা রাজনৈতিক দিক থেকে গুরুত্বপূর্ণ পরিবর্তন। জামায়াতের নিজস্ব জোট গঠনের প্রচেষ্টা রয়েছে। এই ধরনের জোট গঠন ও আসন বণ্টন নির্বাচন আইন ও রাজনৈতিক সমঝোতার মধ্যে সীমাবদ্ধ থাকে। দলগুলোর মধ্যে কোনো অনৈতিক বা অবৈধ সমঝোতা থাকলে তা নির্বাচন কমিশনের নজরে আসতে পারে এবং আইনগত প্রক্রিয়ার আওতায় পড়তে পারে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিয়ে বিএনপি তৎপর অবস্থানে রয়েছে। দলীয় প্রার্থী নির্ধারণ এবং মিত্রদলের সঙ্গে আসন ভাগাভাগি করার প্রক্রিয়া দ্রুত চলছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের তত্ত্বাবধানে ইতিমধ্যে পাঁচটি জরিপ সম্পন্ন হয়েছে, যা দলীয় সিদ্ধান্ত গ্রহণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। পাশাপাশি বিভাগীয় সাংগঠনিক নেতাদের মাধ্যমে মাঠ পর্যায়ের জনপ্রিয়তা ও সাংগঠনিক কার্যক্রম সম্পর্কেও তথ্য সংগ্রহ করা হচ্ছে। দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর A Z M Zayed Hasan Barishal বিভাগের চারটি আসনের সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে রাজধানীতে বৈঠক করেন। বৈঠকে সবাইকে ঐক্যবদ্ধভাবে প্রচারে অংশগ্রহণ করার আহ্বান জানানো হয়। প্রার্থী ঘোষণা তফসিল ঘোষণার আগে করার পরিকল্পনা নেওয়া হয়েছে, কারণ তফসিল ঘোষণার পর মনোনয়ন পেলে অভ্যন্তরীণ দ্বন্দ্ব সৃষ্টি হতে পারে, যার নির্বাচনী প্রচারে নেতিবাচক প্রভাব ফেলবে। বিএনপি এবারে যুগপৎ আন্দোলনের অংশীদারদের জন্য আসন বণ্টনের প্রস্তুতি নিচ্ছে এবং তাদের কাছ থেকে প্রার্থী তালিকা চাওয়া হয়েছে। আসন ছাড় পঞ্চাশটির নিচে রাখা হবে এবং যারা নিজ এলাকায় জনপ্রিয় এবং সাংগঠনিকভাবে শক্তিশালী, তাদের অগ্রাধিকার দেওয়া হবে। দু হাজার আঠারো সালের নির্বাচনে বিএনপি জামায়াত সহ মিত্রদের উনষাটটি আসন ছেড়ে দিয়েছিল, কিন্তু এবারে জামায়াতের সঙ্গে জোট হচ্ছে না। জামায়াত নিজেই ইসলামী জোট গঠনের চেষ্টা করছে, আর বিএনপি যুগপৎ আন্দোলনের মিত্রদের সঙ্গে জোট করতে চায়। বর্তমানে প্রতিটি আসনে তিন থেকে পাঁচজন প্রার্থী প্রচারে থাকলেও দলীয় বার্তা স্পষ্ট যে প্রার্থী না পেলে কেউ বিদ্রোহ করবে না এবং দলীয় সিদ্ধান্ত অমান্য করলে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। বিএনপি নির্বাচনের আগে প্রার্থী চূড়ান্ত করে পূর্ণ শক্তিতে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে। দলীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, আসন্ন নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে এবং যথাযথ প্রক্রিয়ায় প্রার্থী চূড়ান্ত করা হবে।